আরজিকর কাণ্ডের প্রতিবাদ, আর এই প্রতিবাদে আধ ঘন্টা কাজ বন্ধ করার ডাক দিয়েছে West Bengal junior doctors front. RG Kar কাণ্ডের প্রতিবাদে আধ ঘন্টা কাজ বন্ধ করার ডাক দিয়েছে West Bengal junior doctors front. নির্যাতিতার সুবিচারের দাবিতে আজ একগুচ্ছ কর্মসূচি রয়েছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত সবাইকে কাজ বন্ধ করে রাস্তায় বেরিয়ে পড়ার আহ্বান জানিয়েছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা। আরজিকর কাণ্ডের প্রতিবাদ চলছে, দিকে দিকে দফায় দফায় প্রতিবাদ চলছে। আজ আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে আজ আরজিকর কাণ্ডের প্রতিবাদে আবারও প্রতিবাদে আন্দোলনে নামতে চলেছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ফ্রন্ট ডক্টরসরা। কি জানা যাচ্ছে বিস্তারিত?
স্বর্ণালী, একেবারেই তাই। দেখো, আরজি করের এই ধর্ষণ এবং খুনের মতো যে নক্কারজনক ঘটনা ঘটে গিয়েছিল গত 9ই আগস্ট, তার এক মাস পূর্ণ হতে চলেছে আজকে। এবং গতকাল আমরা দেখেছি রাতভর জুনিয়র চিকিৎসকরা তারা গানে গানে প্রতিবাদ জানিয়েছেন, তারা আঁকার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন, তারা তাদের মতো করে প্রতিবাদ কর্মসূচি সারা রাত তারা রাত দখল এবং অভয়ার রাত নামক সেই কর্মসূচি তারা পালন করেছিলেন। এই মুহূর্তে সরাসরি তোমাকে আরজিকর মেডিকেল কলেজের যে ধর্ণা অবস্থান মঞ্চ রয়েছে সেই মঞ্চের ছবিটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছ সকাল থেকে যারা মেডিকেল কলেজ এবং হাসপাতালের যারা কলাকুশলী যারা রয়েছেন, অর্থাৎ বিভিন্ন বিভাগীয় প্রধানের যারা চিকিৎসকরা রয়েছেন, যারা ডিপার্টমেন্টাল হেডরা রয়েছেন, যারা শিক্ষক শিক্ষিকা যারা রয়েছেন, তারা এই মুহূর্তে শ্রদ্ধা জ্ঞাপন করছেন নির্যাতিতার প্রতি। নির্যাতিতার অবস্থান মঞ্চের যে প্রতীকী ছবি রয়েছে সেখানে দেখা যাচ্ছে প্রত্যেকেই ফুল দিয়ে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন। এই মুহূর্তে নীরবতা পালন করা হচ্ছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে নার্সিং সুপারিনটেন্ডেন্ট তিনি যেমন রয়েছেন, তাছাড়া সমস্ত আরজিকর মেডিকেল কলেজের সমস্ত বিভাগের যারা বিভাগীয় প্রধানরা রয়েছেন, চিকিৎসক যারা রয়েছেন, অর্থাৎ যারা কোথাও গিয়ে এই নির্যাতিতা পড়ুয়ার সঙ্গে তারা একসঙ্গে কাজ করেছেন, পড়ুয়াকে তারা গাইড করতেন সর্বক্ষণ, এই নির্যাতিতাকে তারা দেখেছেন এই হাসপাতালে, সেই এক মাসের পূর্তিতে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আরজিকরের ধর্ণা অবস্থান মঞ্চে এই মুহূর্তে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। এই ধর্ণা মঞ্চের ছবি আমরা প্রত্যেক দিনই দেখিয়েছি। দেখো যেভাবে এই প্রতীকী ধর্ণা মঞ্চ বা বলা যেতে পারে নির্যাতিতার প্রতীকী ছবি রেখে সেখানে দেখা যাচ্ছে যে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছে এবং সেখানে ফুল মালা দিয়ে এই মুহূর্তে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে, নীরবতা পালন করা হচ্ছে এই মুহূর্তে। স্বাভাবিকভাবেই আজ থেকে ঠিক এক মাস আগে এই 9ই আগস্ট রাতে আরজিকর মেডিকেল কলেজেরই এমার্জেন্সি বিল্ডিং এ একেবারে কর্তব্যরত অর্থাৎ অন ডিউটি এই তরুণী চিকিৎসক, তার সঙ্গে ধর্ষণ করে তাকে ধর্ষিতা হতে হয় তাকে এবং তাকে খুন হতে হয়, এরকম একটি নক্কারজনক ঘটনা ঘটে গিয়েছে এবং তার এক মাস আজকে পূর্ণ হতে চলেছে। স্বাভাবিকভাবেই যে কর্মসূচির কথা জুনিয়র ডক্টরস ফ্রন্ট তারা যেটা জানিয়েছে যে সকাল 10টা থেকে 10:30 পর্যন্ত, অর্থাৎ এই আজকে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে, সেই শুনানি শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে জুনিয়র চিকিৎসকরা তারা আধ ঘন্টার তারা কর্মবিরতির ডাক দিয়েছেন এবং কোথাও গিয়ে প্রত্যেককে তারা আহ্বান জানাচ্ছেন যে আধ ঘন্টা কাজ বন্ধ রেখে রাস্তায় বেরিয়ে পড়ার আহ্বান এবং তাদের যেটা আহ্বান যে আওয়াজ তুলুন আর কবে। এবং এই মুহূর্তে যে ছবি তোমাকে দেখাচ্ছি, দেখো আরজি করের যে ধর্ণা অবস্থান, এই ধর্নারও কিন্তু এক মাস পূর্ণ হতে চললো এবং আরজিকর কাণ্ডের পরে জুনিয়র চিকিৎসকরা তারা সর্বপ্রথম তারা দাবি তুলেছিলেন, তারা সুবিচারের দাবি তুলেছিলেন, তারা we want justice দাবি তুলেছিলেন, তারা কোথাও গিয়ে নির্যাতিতার ন্যায় বিচারের দাবি তুলেছিলেন এবং তাদের এই লাগাতার আন্দোলনের জেরে আমরা দেখেছি একাধিক পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্যের স্বাস্থ্য দপ্তর। সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, তাকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে সাসপেন্ড করা হয় এবং তার পাশাপাশি বিভিন্ন বিভাগে চেস্ট মেডিসিনের বিভাগীয় প্রধান থেকে শুরু করে যারা দায়িত্বে ছিলেন সেই দিন রাতে তাদেরও গাফিলতির একটা অভিযোগ জুনিয়র চিকিৎসকরা তারা তুলেছিলেন এবং বলা যেতে পারে আরজিকরের এই জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনকে ফলস্বরূপ বিভিন্ন পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। এবং এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আরজিকরের সমস্ত যে বিভাগ রয়েছে, যে সমস্ত পঠনের যে বিভাগ রয়েছে, সেই বিভাগের যারা বিভাগীয় চিকিৎসক যারা রয়েছেন তারা এই মুহূর্তে শ্রদ্ধা জ্ঞাপন করছেন নির্যাতিতা তরুণীর প্রতি এবং কোথাও গিয়ে মোমবাতি জ্বালিয়ে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এখানে শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। আজকে দিনভর কর্মসূচি রয়েছে জুনিয়র চিকিৎসকদের, তারা এই অবস্থান মঞ্চে তাদের মতো করে তারা প্রতিবাদ জানাবেন। তার পাশাপাশি দেখো, আমি তোমাকে একটু ছবিটা দেখানোর চেষ্টা করবো। অবিচারের এক মাস একদিন, গতকাল রাতে আমরা দেখছিলাম যে অবিচারের এক মাস এবং আজকে 9ই সেপ্টেম্বর, স্বাভাবিকভাবেই অবিচারের এক মাস একদিন, এই দিন গোনা অর্থাৎ কবে সুবিচার মিলবে তার উদ্দেশ্যে দিন গোনা কিন্তু চলছে। জুনিয়র চিকিৎসকরা তারা দিন গুনছেন যে কবে ন্যায় বিচার পাবে নির্যাতিতা এবং তার পরিবার। এবং একই সঙ্গে যে দাবি তারা প্রত্যেক দিন তুলছেন, দেখতে পাওয়া যাচ্ছে যে যে প্রতীকী মঞ্চ রয়েছে সেই প্রতীকী মঞ্চে কোথাও গিয়ে আরো একবার সেখান থেকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আরো একবার সেই দাবি তোলা হচ্ছে যে আজকে সুপ্রিম কোর্টের শুনানির দিকে প্রত্যেকেই তাকিয়ে রয়েছেন এবং সেই শুনানিতে কি ফল হয় বা সিবিআই এর তরফ থেকে কি রিপোর্ট পেশ করা হয় সেই দিকে যেমন প্রত্যেকের নজর রয়েছে, তার পাশাপাশি জুনিয়র চিকিৎসক অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের তরফ থেকে আজকে একগুচ্ছ কর্মসূচি রাখা হয়েছে। তার মধ্যে অন্যতম তারা 10টা থেকে 10:30টার পর্যন্ত অর্থাৎ আধ ঘন্টা প্রত্যেককে রাজ্য জুড়ে সবাইকে তারা কাজ বন্ধ রেখে আহ্বান জানাচ্ছেন যে আরো একবার আওয়াজ তুলতে যে আর কবে, অর্থাৎ সুবিচার বা ন্যায় বিচার কবে মিলবে সেই দাবি কিন্তু আরো একবার আজকে উচ্চারিত হবে। এই অবস্থান মঞ্চে আমরা দেখেছি যে একেবারে সারা রাত পর্যন্ত কর্মসূচি এখানে পালন করা হয়েছে। গতকাল জুনিয়র চিকিৎসকরা তারা যে কর্মসূচির নাম দিয়েছিলেন বা এই রাতের তারা যে নাম দিয়েছিলেন অভয়ার রাত, সেই রাতভর আমরা দেখেছি জুনিয়র চিকিৎসকরা তারা গানের মাধ্যমে তারা প্রতিবাদ জানিয়েছিলেন, তারা আঁকার মাধ্যমে প্রতিবাদ জানিয়েছেন এবং একই সঙ্গে তারা ভোরবেলায় দেখা যাচ্ছিল যে তারা আঁকার মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন, তাদের মতো করে তারা প্রতিবাদ রাখছেন, পথনাটিকা পালন করা হয় এবং আজকেও সেই একই কর্মসূচি তাদের রয়েছে। স্বাভাবিকভাবে আজ থেকে ঠিক এক মাস আগে যে ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনার স্মৃতিচারণ বলবো না, সেই নক্কারজনক ঘটনার দিকে ফিরে তাকালে এবং বিগত এক মাস ধরে যেভাবে এই আন্দোলনকে অব্যাহত রেখেছেন জুনিয়র চিকিৎসকরা, গতকাল আমরা দেখছিলাম যে জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে গোটা আন্দোলনটাকে দেখানো হচ্ছিল, অর্থাৎ এক মাস ধরে তাদের এই যে লাগাতার আন্দোলন, তাদের কোথাও গিয়ে লালবাজার অভিযান, তাদের পুলিশ কমিশনারের কাছে গিয়ে পদত্যাগপত্র দিয়ে আসা এবং বিভিন্ন সময় সেটা আরজিকর মেডিকেল কলেজেই হোক বা শহর Kolkata র বিভিন্ন প্রান্তে জুনিয়র চিকিৎসকরা যেভাবে আন্দোলন করে গেছেন এবং সেই আন্দোলনে তারা সমস্ত স্তরের মানুষজনকে পাশে পেয়েছেন, সেই এক মাসের পূর্তিতে গোটা আন্দোলনকে আরো একবার ফিরে দেখছিলেন তারা যে কি কিভাবে তারা তাদের মতো করে তারা সুবিচারের দাবি তুলছিলেন। এবং স্বাভাবিকভাবেই আজকের দিনটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, তার কারণ আজকের এই 9ই সেপ্টেম্বর অর্থাৎ এক মাস যেরকম এই ঘটনার এক মাস পূর্ণ হলো, এই নক্কারজনক ঘটনার এক মাস পূর্ণ হলো, তার পাশাপাশি আজকে সুপ্রিম কোর্টের শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে সিবিআই এর তরফ থেকে কি কি নথি পেশ করা হয়, কি কি রিপোর্ট পেশ করা হয়, সেদিকে যেমন প্রত্যেকের আমাদের নজর রয়েছে, তার পাশাপাশি নির্যাতিতার পরিবার তারাও কিন্তু বারংবার দাবি করছেন যে কোথাও গিয়ে পুলিশের তরফ থেকে তাদের সঙ্গে সহযোগিতা করা হয়নি বা পুলিশের তরফ থেকে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে। গতকালও আমরা দেখেছি যে যাদবপুরে এডিবিতে যে জমায়েত হয়েছিল সেখানেও নির্যাতিতার পরিবার তারা উপস্থিত ছিলেন, তারা অভিযোগ করেছেন যে পুলিশের তরফ থেকে যথাযথ ব্যবস্থা নেওয়া হয়নি, তাদের সঙ্গে সহযোগিতা করা হয়নি। অর্থাৎ একাধিক প্রশ্ন, একাধিক দ্বন্দ্ব, একাধিক অসঙ্গতি কিন্তু বারংবার এই জুনিয়র চিকিৎসকদের তরফ থেকে যেমন তোলা হচ্ছে, তার পাশাপাশি নির্যাতিতার পরিবারের তরফ থেকেও তোলা হচ্ছে। এবং আজকে যে বিষয়টা বলছিলাম যে জুনিয়র চিকিৎসকরা তারা 10টা থেকে 10:30 এই সবাইকে কাজ বন্ধ রেখে সামনে এগিয়ে এসে আর কবে এই আহ্বান জানানোর কথা তারা বলেছেন। এবং একই সঙ্গে আমরা দেখলাম যে আরজিকর মেডিকেল কলেজের বিভিন্ন বিভাগের যারা বিভাগীয় চিকিৎসক যারা রয়েছেন, বিভাগের যারা প্রধানরা রয়েছেন, অর্থাৎ যারা কোথাও গিয়ে এই নির্যাতিতার অভিভাবকও বটে, সেই অভিভাবকরা তাদের যে প্রতীকী ছবি রয়েছে নির্যাতিতার সেখানে তারা মাল্যদান করলেন, মালা অর্পণের মাধ্যমে, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তারা সেখানে স্মৃতিচারণ করছেন কোথাও গিয়ে। এবং স্বাভাবিকভাবেই আরজিকরের দিকে কিন্তু প্রত্যেকে তাকিয়ে রয়েছে। আরজিকর মেডিকেল কলেজের এই যে জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলন এবং যে আন্দোলনের জেরে কোথাও গিয়ে সাধারণ মানুষ তারাও এই আন্দোলনে সামিল হয়েছে, তারাও তাদের মতো করে এই গণ অভ্যুত্থান, সেই বিষয়টা কিন্তু অত্যন্ত নজির হয়ে থেকে যাবে অন্তত বাংলার ইতিহাসে, এমনটা বলাই যায়।
একেবারেই মৌমিতা, হ্যাঁ একেবারেই। বেশ মৌমিতা, ধন্যবাদ তোমাকে। তুমি নজর রাখো পরিস্থিতির উপরে। যেমনটা আমাদের প্রতিনিধি জানালেন, আরজি করে অস্থায়ী মঞ্চ তৈরি করে নির্যাতিতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হচ্ছে। আর অন্যদিকে জানিয়ে রাখবো, আজ সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি রয়েছে, আর কার্যত তার আগেই আধ ঘন্টা কর্মবিরতির আহ্বান দিয়েছেন ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সদস্যরা।